আসসালামু আলাইকুম, আর ইলেকট্রিকের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আমি আজকে সরাসরি একটা কাস্টমারের বাড়িতে গিয়ে একটি fridge মেরামত করলাম। ছোটোখাটো একটা সমস্যা, ফ্রিজের ড্রেন লাইন জাম হয়ে fridge দিয়ে পানি পড়তো। ফ্রিজের নর্মালি ফ্রিজের নর্মালির পিছনের অংশে দেখে একটি ফুটা থাকে, দেখেন, যেটা fridge রানিং অবস্থায় ফ্রিজের পিছনে একটু বরফ জমে, যখন ফ্রিজটা অটো হয় বা নিজে নিজে অফ হয়ে যায় বা কারেন্ট যায়, তখন ফ্রিজটা বন্ধ হয়, এই বরফটা গলে এখানে পানি পড়ে। এই পানিটা ড্রেন লাইনটা জাম হওয়ার কারণে পানিটা ফ্রিজের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়ে, ফ্রিজের স্যাঁতস্যাঁতে একটা অবস্থা দেখা যায়। এটা আমি পরিষ্কার করে দিব। দেখুন, এটা আমি একটা কাঠি দিয়ে পরিষ্কার করলাম, আমার অভিজ্ঞতা আছে এই কারণে এই কাঠি দিয়ে পরিষ্কার করলাম। আপনারা এই কাঠি দিয়ে পরিষ্কার করতে যাবেন না, চিকন কিছু একটা দিয়ে পরিষ্কার করবেন, লোহা লোহা জাতীয় সাইকেলের স্ক্রু বা ভ্যান গাড়ির স্ক্রু দিয়ে বা মোটর সাইকেলের স্ক্রু দিয়ে পরিষ্কার করবেন। আস্তে আস্তে এটাতে খোঁচা দিবেন, দেখবেন এই ময়লাগুলো ময়লাগুলো পরিষ্কার হয়ে গেলে ড্রেন লাইনটা পানিগুলো নিচে চলে যাবে। দেখুন, একদম পানিগুলো নিচে চলে গেছে। ছোটোখাটো এই ভুলটার কারণে অনেক ফ্রিজে পানি জমে, হয়তো আপনারা টেকনিশিয়ান ডাকেন, তারপর টেকনিশিয়ানরা এসে এসে ছোটো কাজটা করার পরেই কিন্তু এই কাজটা করার পরেই কিন্তু ফ্রিজটে পানি জমা বন্ধ হয়ে যায়। এটা কিন্তু আপনারা বাড়িতে নিজেরাই পারবেন। দেখুন, একদম খাবারের স্যাঁতস্যাঁতে একটা অবস্থা হয়েছিল, এখন থেকে আর এটা হবে না। আবার এখানে আমি পানি দিয়ে লাইনটা কি ক্লিয়ার হয়েছে নাকি এটা দেখতেছি। দেখুন, এখানে পানি দিলে সরাসরি পিছনে ট্রেতে চলে যাচ্ছে, এখানে আর পানি জমছে না। আপনাদেরকে পিছনে ট্রেটাও দেখাবো কোথায় গিয়ে পানিটা জমে। তো পিছনে ট্রেটা দেখার আগে আপনাদেরকে একটু কথা বলে রাখি, যদি আমার এই ভিডিও দেখে একটুখানি উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন আর ভিডিওটি কমেন্ট করে জানাবেন আপনাদেরকে আরও কীরকম উপকার হলো, অবশ্যই জানাবেন। দেখুন, এখন আমি আপনাদের পিছনে নিয়ে যাব। এই দেখুন কীভাবে কী স্যাঁতস্যাঁতে একটা অবস্থা ফ্রিজের ভিতরে ছিল। ফ্রিজের পিছনে দেখুন কম্প্রেসারের উপর একটি ট্রে থাকে, এ দেখুন এই ট্রেতে ড্রেন লাইন থেকে পানি এসে জমা হয়। এটা অনেক ফ্রিজের বাইরে থেকে দেখা যায়, অনেক ফ্রিজের বাইরে থেকে দেখা যায় না। যেসব ফ্রিজের বাইরে থেকে এসব ড্রেন ড্রেন লাইনের পানি জমা ট্রে দেখা যায়, এগুলো আপনারা পরিষ্কার করে দেবেন, না হলে এখানে ময়লা জমে পানি জমে অনেক দুর্গন্ধ সৃষ্টি হয়। তো ভিডিওতে আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালাম।